আজ যাব সুদূর আসামে সাজাতে, চলো তোমাদেরকেও নিয়ে যাই। যারা আমার ভিডিও প্রথমবারের জন্য দেখছো তাদের জন্য বলে দিই, আমি Rima, bridal makeup artist Rima. তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, আজকের লুকটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তার আগে বলে দিই, আমি অত্যন্ত মন থেকে তোমাদের কাছে দুঃখিত, আমি দুটো সপ্তাহ একদমই ইনরেগুলার ছিলাম, শুধুমাত্র ভিডিও পোস্ট করার ক্ষেত্রে না, আমি কোনো রকম ফোন রিসিভ করা বা মেসেজের ঠিকঠাকভাবে উত্তরও সঠিক সময় দিতে পারছিলাম না। তার নির্দিষ্ট কারণ আছে, সেটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি।
তুমি না হতদরিদ্রের মতো বসে আছো কেন?
কি মোটা লাগছে না আমাকে?
তুমি মোটাই।
আমি মোটা হয়ে গেছি এখন বলো তাড়াতাড়ি।
আমার রোগা ছিল।
হ্যাঁ, একটু মোটা মোটা লাগছে ভিডিওতে কত।
আমার বোনের সবাইকে মোটাই লাগে।
হ্যাঁ।
আমি ভিডিও শুরুতে যে বললাম আসামে যাচ্ছি, আসলে তো আসামে যাচ্ছিলাম না, আমি এত দূরে বুকিং নিই না, বাট আমরা আসামের মেয়েকে সাজাতে যাচ্ছি, সেটা হচ্ছে বেহালায়। দ্বিতীয় হুগলি সেতু হয়ে গেলে আমার বাড়ি থেকে ভীষণই কাছাকাছি হয়, কিন্তু আমরা সেদিনকে যাচ্ছিলাম হচ্ছে এক্সপ্যানেট হয়ে, কারণ দ্বিতীয় হুগলি সেতু হয়ে প্রচণ্ড জ্যাম দেখাচ্ছিল ম্যাপে। বাট যেই রাস্তা ধরেই যাই না কেন প্রচণ্ডই সেদিন জ্যাম ছিল। আমি জানি না সেদিন কী ছিল, ডেটটাও আমি ভুলে গেছি, এতটাই দেরি করে ভিডিওটা পোস্ট করছি। ও হ্যাঁ, মনে পড়েছে, এটা ছিল জুলাই মাসের সাত তারিখের কাজ। আর তারপরেই আমি বাড়ি আসার পর আমার ভাইরাল ফিভার হয়ে যায়, যেটার জন্য দুটো সপ্তাহ টানা আমার ফোনটা ধরতেই ইচ্ছে করছিল না, শরীরটা এতটা উইক করে দিয়েছিল, ইভেন এখনও চলছে। আমি জানি অনেকেরই ওয়েদার চেঞ্জের জন্য এই প্রবলেমগুলো হচ্ছে টানা বৃষ্টির কারণে। কাদের কাদের আমার মতো অবস্থা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমরা চলে আসি ব্রাইডের লোকেশানে, ব্রাইডের যেই ঘরে সাজবে সে, সেখানে।
হাই সবাইকে, আজকে হচ্ছে এটা আমার ব্রাইড।
তো ব্রাইড কেমন কি লুক চাই শুনে নেওয়া যাক।
কেমন লুক চাইছো বলো?
তুমি যেরকম ইচ্ছা, আমাকে যেরকম ভালো লাগবে তুমি সেরকম করেই সাজিয়ে দেবে। একটু সিম্পল।
আর হেয়ার বা কিছু প্রেফারেন্স আছে?
হেয়ার তুমি যেরকম তোমার ভালো লাগে তুমি সেরকম করেই সাজিয়ে দেবে।
আমার বিয়ের মতো করে।
হ্যাঁ,
ঠিক আছে, দেখা যাক। অনেক
কলকাতা কলকাতা কিন্তু তোমার বিয়ের মতো করেই লাগবে।
ঠিক আছে। আর আজকের ব্রাইডও, আগের দিনের ব্রাইডও আর আজকের ব্রাইডও অনেক দূর থেকে আমাকে বুকিং করেছে, সেই আসাম থেকে, তাই তো?
হুম।
দেখা যাক সেই সমস্ত কিছু যা যা ভেবেছো সেগুলো ফুলফিল করাতে পারি কি না আমি।
ব্রাইড আমাকে প্রথমেই বলেছিল আমাদের আসামের লোক তোমার আজকের এই লুকটা দেখার জন্য ভীষণ বেশি এক্সাইটেড। বাট আমি দেখো এমনই কপাল, এতদিন পর মানে ভিডিওটা পোস্ট করছি, আমি জানি না সেই ইন্টারেস্টটা আর কাজ করছে কিনা। আর আমি দুদিন পর পর যে ব্রাইডকে সাজালাম জুলাই মাসে, দুদিনই আমাকে ব্রাইড অনেক দূর থেকে বুকিং করেছে, মানে দুটো ব্রাইডই।
আর এত দূর থেকে শুধুমাত্র ভিডিওর ওপরে আমার ওপরে ট্রাস্ট করে বুকিং করা, আমার কাছে অনেক বেশি দায়িত্ব বেড়ে যায় তাদের সমস্ত কিছু ফুলফিল করাটা। আর আশা করছি সেটা করতেও পেরেছি। এবার তো তোমরা রিভিউ দেবে, ব্রাইডের থেকে তো অনেক ভালো ভালো রিভিউ পেয়েছি, বাট তোমরা জানাবে যে আজকের লুকটা তোমাদের কেমন লাগলো। আর আমার ব্রাইডের সেরকম কোনো ডিম্যান্ড ছিল না। ব্রাইড প্রথম থেকে শেষ অবধি আমাকে বলেছিল যে আমার বিয়ের দিন আমি যেরমভাবে সেজেছিলাম ঠিক সেরমভাবে ব্রাইডকে সাজিয়ে দিতে। আর একটা কথা না বললেই নয়, ব্রাইডের এতটাই পছন্দ ছিল আমার বিয়ের লুকটা, আমি যখন টিপ পরাচ্ছিলাম তখন ব্রাইডকে একটা টিপ আমি দেখাই, তো ব্রাইড বলে যে এই টিপটা আমি পরবো না, আমি একটা ছোটো সাইজের টিপ পরবো। আমি যখন বলি আমি কিন্তু আমার বিয়েতে এই সাইজের টিপটাই পরেছিলাম, আমি আরেকবার ফটোটাও দেখাই, তো ব্রাইড সঙ্গে সঙ্গে বলে না না আমি এই সাইজের টিপটাই পরবো। মানে এই জিনিসগুলো আমার কাছে ভীষণ ভালো লাগার জায়গা একটা কাজ করে। ইভেন তোমরা দেখলেও হয়তো বুঝতে পারবে, আই মেকআপ থেকে শুরু করে হেয়ারস্টাইল সমস্ত কিছু আমি যেরমভাবে সেজেছিলাম সেইভাবেই আমি করেছি। হ্যাঁ, অবশ্যই আমার মুখ ব্রাইডের মুখ আলাদা হবে এবং তার সাথে জুয়েলারি থেকে শুরু করে শাড়ি সমস্ত কিছুই আলাদা, তো একটু তো আলাদা লাগবেই। কিন্তু তোমরা যারা আমার বিয়ের লুকটা ভালো করে দেখেছো, মেকআপটা যদি দেখো একদম সেম টু সেম আমি করেছি। ইভেন কলকাটাও ব্রাইড আমাকে বলে দিয়েছিল যে তুমি যেরকম যেরকম করেছো আমি কিন্তু সেই রকমই করব। আর এই জিনিসগুলো আমার ব্রাইডরা পছন্দ করে, আমার সমস্ত কিছু বলেই হয়তো তারা আমাকে বুকিং করে। এতটা দূর থেকে দেখে, ব্রাইডের বাড়ি এখানে নয় আমি বললামই, তো সেখানে শুধুমাত্র ফোনের ওপরে দেখে আমাকে বুকিং করা, ট্রাস্ট করা, এই জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। আর ব্রাইড যেরকম কলকা চেয়েছিল, যেরকম আই মেকআপ চেয়েছিল, সমস্তটাই আমি করে দিয়েছি। আর লিপটাও আমি যেই কালারের পরেছিলাম, মানে লিপস্টিক, সেই কালারেরই লিপস্টিকটা আমি পরিয়েছিলাম। ব্রাইডের বাড়ি যেহেতু এখানে নয়, সমস্ত কিছু অ্যারেঞ্জ করার, ব্রাইড এসেছিল কলকাতায় খুবই কম সময়ে, মানে বিয়ের হয়তো কিছুদিন আগে এসেছিল, তো সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে নিজের বিয়েটা কমপ্লিট করা কিন্তু অনেক বেশি চ্যালেঞ্জের ব্যাপার। আর আমি পরপর দুটো ব্রাইডকে সাজালাম, দুজনেই আমাকে বাইরে থেকে দেখে, মানে অনেকটা দূর থেকে দেখে বুকিং করেছে। আর এই ভালোবাসাগুলোই আমাকে দিও, আমার কাজের প্রতি দিও। আশা করছি আজকের লুকটাও তোমাদের ভালো লেগেছে, কেমন লেগেছে অবশ্যই জানিও।
খুব সুন্দর, খুব সুন্দর। যেরকম চেয়েছিলাম তুমি সেরকমই করে দিয়েছো।
হেয়ার স্টাইল, কলকা, thank you.
কলকাতা তো খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
সবটা মনের মতো করতে পেরেছি তো?
একদম একদম।
আর ফোনে যেরকম দেখতে সেরকমই সামনাসামনি লাগছে, মানে আমি সাজাই কেমন বা কিছু, ফোনে যেরকম এক্সপেকটেশন করেছিলাম আমার থেকে সমস্ত কিছু।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত।
আর ব্রাইড অনেক কিছু ম্যানেজ করেছে এখানে তিন দিনে এসে, ব্লাউজ থেকে শুরু করে সমস্ত কিছু এত শর্ট টাইমের মধ্যে, মানে একটা জায়গায় থাকলে আর একটা জায়গায় অনুষ্ঠান হলে খুব অসুবিধা হয়, কিন্তু ভীষণ সুন্দর লাগছে, মিষ্টি একদম সাটেল মিষ্টি ব্রাইড। Thank you এত কোঅপারেট করার জন্য। তোমরা জানিও আজকে আমার ব্রাইডকে কেমন লাগছে। চলো টাটা।
আর যারা যারা চাইছো আমাদের নেক্সট ক্লাসে জয়েন করতে, তারা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে seven four three nine six one seven seven nine eight. Fifth আগস্টের নেলের কিন্তু খুব কম সিট বাকি।